যুক্তরাজ্যের নতুন ইমিগ্রেশন নিয়ম অনুযায়ী আগামী ৮ জানুয়ারি ২০২৬ থেকে যারা স্কিল ওয়ার্কার ভিসায় ব্রিটেনে আসবেন তাদের অবশ্যই ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে হবে, অর্থাৎ no English, no UK visa. এই নীতি বাস্তবায়নের পথে এগুচ্ছে যুক্তরাজ্য সরকার, যা হাজার হাজার bangladeshi ভিসা প্রত্যাশীদের জন্য চরম দুঃসংবাদ। নতুন নিয়ম অনুযায়ী ৮ জানুয়ারির পর স্কিল ওয়ার্কার ভিসার আবেদনকারীদের এ লেভেল বা B2 মানের ইংরেজি দক্ষতা থাকতে হবে। আগে যেখানে B1 level বা GCSE মানের সমতুল্য যথেষ্ট ছিল, এখন তা উন্নীত করে B2 level করা হচ্ছে। এই লেভেলের শিক্ষার্থীরা সাধারণত জটিল বিষয় বুঝতে এবং স্পষ্টভাবে মত প্রকাশ করতে সক্ষম বলে জানায় ব্রিটিশ কাউন্সিল। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ বলেন, যারা যুক্তরাজ্যে আসবেন তাদের অবশ্যই ইংরেজি ভাষা শিখতে হবে এবং সমাজে অবদান রাখতে হবে। ইংরেজি না জেনে এখানে এসে জাতীয় জীবনে অংশ নেওয়া অগ্রহণযোগ্য। নতুন নিয়মে আবেদনকারীদের স্পিকিং, লিসেনিং, রিডিং ও রাইটিং এই চারটি ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরীক্ষা নেওয়া হবে হোম অফিস অনুমোদিত প্রতিষ্ঠানগুলোতে এবং ফলাফল যাচাই করা হবে ভিসা প্রক্রিয়ার অংশ হিসেবে। এছাড়া স্কিল ওয়ার্কার ভিসার জন্য আবেদনকারীদের সরকারি অনুমোদিত নিয়োগকর্তার অধীনে কাজ করতে হবে এবং বছরে ন্যূনতম ৪১,৭০০ পাউন্ড আয় করতে হবে। অন্যদিকে স্কিল আপ ভিসা দ্রুত বর্ধনশীল প্রতিষ্ঠানে চাকরির সুযোগের জন্য প্রযোজ্য এবং হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা থাকবে বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয় থেকে গত ৫ বছরে ডিগ্রি অর্জনকারীদের জন্য। হোম অফিসের হিসেবে এই পদক্ষেপের ফলে প্রতি বছর প্রায় ১ লাখ অভিবাসী কমবে। ২০২৩ সালে যুক্তরাজ্যে নিট অভিবাসনের সংখ্যা রেকর্ড ৯,০৬,০০০-এ পৌঁছায়, যা ২০২৪ সালে নেমে আসে ৪,৩১,০০০-এ। এই প্রবণতাই সরকারকে কঠোর পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করেছে। বর্তমানে যুক্তরাজ্যে ইমিগ্রেশন নিয়ে রাজনৈতিক বিতর্ক তীব্র এবং অভিবাসন বিরোধী মনোভাবও বেড়ে চলেছে। এজন্য লেবার সরকার অভিবাসন নিয়ন্ত্রণে আরও কঠোর হচ্ছে। সেই ধারাবাহিকতায় আগামী ৮ জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে এই নতুন নিয়ম। স্কিল ওয়ার্কার ভিসায় যুক্তরাজ্যে আসতে চাইলে অবশ্যই B2 level অর্থাৎ এ লেভেল মানের ইংরেজি দক্ষতা থাকতে হবে। এদিকে আবার স্কটল্যান্ডের প্রধানমন্ত্রী জন সিনি জানিয়েছেন, শত শত বিদেশি কেয়ার ওয়ার্কারকে যুক্তরাজ্যে থাকার সুযোগ নিশ্চিত করবে তার সরকার। একই সঙ্গে তিনি পশ্চিম মিনিস্টারের ক্রমবর্ধমান অভিবাসন বিরোধী নীতির তীব্র সমালোচনা করেছেন, যা তার ভাষায় মানবিক মূল্যবোধ ও বাস্তব প্রয়োজনের সঙ্গে সাংঘর্ষিক। সিনি বলেন, এটা একেবারেই অন্যায্য যে স্কটল্যান্ডের বয়স্ক ও অসহায় নাগরিকদেরকে ওয়েস্টমিনিস্টার এর পক্ষপাতমূলক ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির খেসারত দিতে হচ্ছে। তিনি জানান, স্কটিশ সরকার কেয়ার হোম খাতে কর্মরত বিদেশি শ্রমিকদের ভিসা নবায়ন ও আবেদন প্রক্রিয়া সরাসরি স্পন্সর করবে, যার জন্য প্রায় ৫ লক্ষ পাউন্ড ব্যয় নির্ধারণ করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে স্কটল্যান্ডের স্বাস্থ্য ও সামাজিক যত্ন ব্যবস্থাকে টিকিয়ে রাখা এবং বয়স্ক জনগোষ্ঠীর সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তিনি। প্রধানমন্ত্রী আরও বলেন, যুক্তরাজ্য সরকারের কেয়ার ভিসা নীতিতে কঠোরতা আনা গভীরভাবে ক্ষতিকর ও অবাস্তব সিদ্ধান্ত।
যা শুধু কর্মীদের নয়, বরং হাজারো পরিবার ও বয়স্ক নাগরিকদের জীবনে অনিশ্চয়তা সৃষ্টি করছে। সাম্প্রতিক এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, হাজার হাজার কেয়ার ওয়ার্কার আজ কর্মহীন অবস্থায় পড়ে আছেন, অথচ তারা এখানে সম্পূর্ণ বৈধভাবে আইন মেনে কাজ করতে এসেছেন। অন্যদিকে কেয়ার হোমগুলো মরিয়া হয়ে কর্মী খুঁজছে। এটা কিভাবে ন্যায্য বা যুক্তিসঙ্গত হতে পারে?